রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মসূচির মধ্যে 48 লক্ষ 25 হাজার টাকা ব্যয় করে শান্তিরবাজার মহকুমা শাসক কার্যালয় সংলগ্ন এলাকায় ওজন পরিমাপ দপ্তরের কার্যালয়ের নতুন ভবন নির্মাণ করা হয়। মানুষ যেন রাজ্য সরকারের প্রদত্ত ন্যায্য পাওনা থেকে বঞ্চিত না হয় সেদিকে লক্ষ্য রেখেই এই অফিসের পথ চলা শুরু করেছে। শনিবার খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরীর হাত ধরে নবনির্মিত কার্যালয়ের দ্বার উদ্ঘাটনের শুভ সূচনা হয়। এই মহতী অনুষ্ঠানে এছাড়াও সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। মন্ত্রী সুশান্ত চৌধুরী ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, কোনো অবস্থাতেই মানুষকে ঠকানোর মানসিকতা কারোর মধ্যে না আসে। তিনি আরো বলেন, খাদ্য দপ্তর, মহকুমা প্রশাসন এবং ওজন পরিমাপ দপ্তরের আধিকারিকরা সহ আমরা প্রত্যেকে মানুষের অধিকার সুরক্ষা করার জন্য বদ্ধপরিকর।
জল সিঞ্চনের মাধ্যমে।
তার ন্যায্য পাওনা সম্পর্কে খাদ্য দপ্তর এবং আমাদের ওজন পরিমাপ দপ্তরের আধিকারিকরা, পাশাপাশি বিভিন্ন মহকুমার এসডিএম অফিসের যারা আধিকারিকরা রয়েছেন তাদেরকে সঙ্গে নিয়ে প্রতিনিয়ত বাজারগুলোতে রেড কর্মসূচি হচ্ছে। এতে করে গুণগত মান যেমন রক্ষিত হচ্ছে, ওজন সম্পর্কে মানুষ ঠকানোর যে প্রবণতা বিগত দিনে ছিল তার থেকে ব্যবসায়ীরা সরে আসছেন এবং যদি কোথাও ভুল ত্রুটি পাওয়া যায় সেখানে তাকে ফাইন করা হচ্ছে এবং একটা বিশাল সংখ্যায় রেড ছাপা বিভিন্ন সময় বিগত এক বছর ধরে সেখানে সংগঠিত করা হয়েছে এবং একটা ভালো মোটা অ্যামাউন্ট খাদ্য দপ্তরের অ্যাকাউন্টে ব্যবসায়ীদের কাছ থেকে ফাইন হিসাবে সেটা আমরা জমা করেছি। আজকের এই মঞ্চ থেকে আমি তাই এই এলাকার প্রতিটি যারা ব্যবসায়ী বন্ধুরা রয়েছেন, আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাবো যে কোনো অবস্থাতেই মানুষকে ঠকানোর, গ্রাহককে ঠকানোর যেন মানসিকতা কারোর মধ্যে না আসে। কারণ খাদ্য দপ্তর, মহকুমা প্রশাসন, আমাদের লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্ট, প্রত্যেকে আমরা মানুষের যে অধিকার সেটাকে সুরক্ষা প্রদান করার জন্য আমরা বদ্ধপরিকর এবং সবসময় ওয়াকিবহালভাবে আমরা কাজ করব।